মাল খেয়ে হিসু করবো দেয়ালে, হিসু খেয়ে মাল করবো দেয়াল। আরে আমার পিয়ার লাল রে, আমি পিয়ারে জাটা দেব দেয়াল লাগিয়ে রে।
হালার গালে হালারে কইলাম দুটো বছর পরে বিদেশে তাইতে, হালার গালে হ্যাঁ আইছে তো আইছে, দুটো গরু কিনছে একটা ঘোড়াও কিনছে। হালার গালে কি কষ্ট করে দুটো বেলা ঘাস কাটা লাগে। জিগায় কি করস, যদি কই ঘোড়ার ঘাস কাটি, মা এসে তো গাইলে গাইলেই এত এত পড়ালেখা করে কি করলাম। হালার গেলা পড়ালেখা করে লাশ ঘোড়ারই ঘাস কাটা লাগে, তো লাভটা হইলো কি?
এ সামরা, তুই সংখ্যা না?
এ হালার ফালা তুই কি কস, আমি সংখ্যা, তুই আমার চিনোস না, আমি হইলাম স্মার্ট শঙ্কর।
এ সামরা, আমি জানি দেন তোর নাম হয়েছে সংখ্যা, তুই কি করলি তোর নাম শঙ্কর?
এ হালার ফালা তুই আমার কি করলি, আমার কি সুন্দর একটা নাম, মা বাবা আমার নাম দুটা গরু কাটি দিয়ে আমার নাম রাখছে শঙ্কর, আর তুই আমার কি করলি শঙ্কর? দেখি আমার কে শুনছি না, একে শুনে নাই। আর যদি কি কস চুপ রে দাঁত দিয়ে গেলাম।
আল্লাহর ভালা, তুই আমার পিঠে থাপড় দিছিস, তোর আমি কিছু কইনি। তুই যদি খালি আমার কানে থাপড় দিতি, তোর চুপ রে আমি হালাই দিতা।
হালার ফালা করছে কি, ও মাল খাইয়া কি শক্তি হইছে, একটা থাপ উদ্ধার উল্টেই হালাই দিছে।
হালার পালাই গেল খুব, নিমিষের ভিতরে আদা হয়ে গেল। হালার পালা এবার আলাদিনের প্রদীপ মদীপ পাইছি নি, নিমিষের মধ্যে আদা হয়ে গেল।
এ হালার ফলে আমি এই যাই,
এ শঙ্কর রে, তুই পইরে কি তোর মাথা মতো আউলেই গেছে নি? তুই কি কস, আমি তোর ভাই, তুই কাকা কস, তোর মাথা মনে হয় গেছে রে শঙ্কর।
এ হালার ফলে তুই হেন তো যা, তোর নিকে আমার মাথা মুতে দূরে নষ্ট হইতাছে।
এ শঙ্কর রে, তুই আগের বার কইছিস আমারে কাকা, এবার কস খালু, আমি শিওর তুই এনে পড়ে তোর মাথা নষ্ট হয়ে গেছে। মাল তো আমি খাই না, মালে জানি আমারে খায়, আমি এনে কিছুই বুঝি না। আগে খাইতাম মাল, পিনিক কি, এনে পিনিকে আমারে খায় চাটা দিয়া।
আরে আজকে একটু মাল বেশি খাওয়া হয়ে গেছে। কি রে, আমি পিছে যাই কে? হ্যাঁ? কি হলো? আর বোর প্লাস হইলো কোন তো আমার কাছে যাই দিই সামনে যা বন্ধু পাইনি।
ডলতে ডলতে তো সব মাল শেষ হয়ে গেল। যাই দেখি কান্তর কাছে যাই, আমি শিওর ওর কাছে মাল আছে। আর ও আমার যে বন্ধু, কলজার বন্ধু, ওর কাছে মাল থাকলে ও আমার জিন্দেগিতে মাল দেবে না, এটা আমার বিশ্বাস।
যে মাল খাইছি, মাল খাওয়ার পরে বাড়িতে যাইয়া তোর প্লাজোটা তো চাইনা খুলে নিয়ে এলাম। বাড়ি গেলে কবে না গেলামের পর তুই আমার প্লাজো নিয়ে গেছো, আমাকে তো লঙ্গে ফেলবো নাকি? বাড়ি গেলে তো পেছনে বাড়ি কানা।
ইসি রে, পোলাপান দেশে দুনিয়াতে কি অবস্থা! ও বলে আর বোর প্লাজো ছিঁড়ে নিয়ে এসে বলে শুনলাম। হ্যাঁ, দেশের কি হালচাল, মাথা মধ্যে তো পুরোই হ্যাং। কি যে করি, অবজি অবস্থা, পুরো দেশটা নষ্ট হয়ে গেছে।
ওই তো কান্ত আমার বন্ধু, জানের বন্ধু, কলজার বন্ধু। ওর কাছে যদি একশো গ্রাম মাল থাকে, আমার নিশ্চিত দুইশো গ্রাম মাল দেবে। কারণ ওর উপরে আমার ভরসা আছে, আমরা একসাথে মাল খাইছি।
ভাই যাই দি সত্তর দুইটি ফ্লো মাল দিয়ে সালাম, যাই দি ওর কাছে একটু ফ্লো মাল আনতারেনি, দুজনে একসাথে বই খাওয়ানে।
এ তুই কান্ত না, তুই তো আমার এই বড় বেলার বন্ধু। আয় বন্ধু আয়, বুকে আয় বন্ধু আয়, বুকে আয় বন্ধু আয়। না বুকে আসতে ভালোই বন্ধু, তোর কাছে আসেনি জিনিস?
নাই বন্ধু, আমি ভাবছি তোর কাছে দুইটো ফ্লো সালাম হে নিমু। এটা কি বোতল নি?
এ বেটা না, ওটা তো বোতল না, ওটা মালের টুবলা শেষ।
বোতল নি এটা? ও বোধহয় খাই তো নিয়ে গরো যখন বোধ পোলা পান এই সব মাল নিয়ে গরস তুই।
ইসি রে, দুই মাল ঘুরে এক হইছে, আজকে তো পৃথিবী পুরো গায়েব হয়ে যাবে। তো তো আমার পুরোই দুটা নষ্ট। ইসি রে, ও কয় যে স্যান্ডেল দিয়ে কয় কি টুপলা, আবার ও কয় দিদি বন্ধু এটি বলতে বোতল। এ পুরোই তো মাথা নষ্ট করে টানা বানা দেখতে দেখতে আমার তো পুরোই মাথা হ্যাং হয়ে গেছে। আমি কি করি?
বন্ধু তোর কাছে কি সত্যি মাল নাই? তুই গত তিরিশ সেকেন্ড আগে কইছিস তোর কাছে মাল নাই। সত্যি কথা বন্ধু, তোর কাছে কি মাল আছে না নাই?
বন্ধু তোর যে দুইটা প্লাজো ছিলাম এটা কি সত্যি শেষ?
হ্যাঁ বন্ধু, তুই আমার বিশ্বাস যাস না, তোর বিগত হে চার মিনিট আগে তোর হাতে আমার বন্ধুত্ব হয়েছে, তুই আমার বিশ্বাস যাস না।
ভাই এই সব ব্যাপার নিয়ে আমি নিজের বউরে বিশ্বাস করি না, তুই কে বোধার ভাব।
ইসি রে, ওরা দুই মালখুর আবার একখান হয়েছে, পৃথিবী মনে হয় এখানেই ভূমিকম্প শুরু হয়ে যাবে রে। ইসি রে, আমি এটা শিগগিরই আমি পলাই।
এ বন্ধু বন্ধু ওই দেখ দি চেনস নি হালান খায় না ওই যে।
হ হ হালান খায়।
এ বন্ধু আমি দাদা তুই কি তা দেখোস ওইদিকে হালান কাহায়?
হ তো হালান খায় দেই।
এ বন্ধু কান্ত, জিনিস মিনিস তো আমরা দুজনে খেয়ে ফিনিশ করে গেলাইছি। এমনি ওই হালান খা আছে না, উনি তো এখান গেল। দেখ ওনার কাছে মাল মাল আসবে নি।
আগের যে মালগুলো আসলো খাইয়ে বড় কাশি হয়ে গেছে। হালান কার কাছে দেখি কড়া মাল আসছে মনে হয়, কাকাই তো দান টুন্দা করে হয়তো।
খারাপ বেটা, হালান কার কাছে মাল আছে কিনা এটা আমি জানি না, কিন্তু আমি চেষ্টা করে দিই হালান কার কাছে। এ হালান কাহা,
ইসি রে, দুই মাল করে আমার ডাক দিছে, আমার তো মা নিজের সব আজকে শেষ হয়ে যাবে। দেহি দুই মাল করে কি কয়।
এ হালান কাহা একটু দাঁড়ান, আসেনি কাহা। এ কান্ত তুই গেলি গো, তুই না থাকলে তো আমি অসহায় রে বন্ধু।
এই বেটা আমার কাছে কি আছে? হ্যাঁ থাবুর তো কোনো খালা না তুমি, আহারে মাথা মতন হ্যাং করিস না কই দিলাম গেলাম।
এ কাহা আপনি কি কন, আমি থাকতে আমার কলজার বন্ধুরা আপনি থাবুর দেবেন, ওইটা আমি মান্য নিলাম, কিন্তু আপনি যদি একটু দেন একটু ডলা তয় আমি মানতে পারি, কিন্তু আপনি আমার বন্ধুরে উল্টা পাল্টা কথা কন আমি মাইনে নেবো, কিন্তু একটু ডলা আমাকে লাগবেই কাহা।
একটু একটু পোলা ভান আমার কাছে বলে মাল চায়, আমার তো পুরোই মাথা দুইটাই নষ্ট। আজকে তোর পোলা অগো বাপ মা গো, আজকে যে কি করমু, আজকে বিষের ডাকমু, যাই দি সামনের দিক যাই তো যে কি করমু, সুপ্রা মুপ্রা হ্যাঁ ভাঙ্গি সিটে হয় মনে একবারে।
বন্ধু হালানকে আমার ধাক্কা দিল।
হ্যাঁ বন্ধু, আমার তো মনে হয় হালান তোরে ধাক্কা হচ্ছে। তোর বন্ধুর মতন ভাই, মানে ভাইয়ের মতন একটা বন্ধু থাকতে হালান তোরে ধাক্কা হচ্ছে। ও মাল দেবে আর নরে কাটতে আমি ডইলা ডইলা খাইলাম ও বন্ধু।
তাহলে।